এক গ্রামে আব্দুর রহমান নামের এক ছেলে বাস করত। সে ছিল খুবই দুষ্টু, কিন্তু তার মনটা ছিল খুবই নরম। সে সবসময় আগুন দিয়ে খেলা করতে পছন্দ করত। একদিন তার মা রান্নাঘরে রান্না করছিল। সে তখন বলল,
আসসালামু আলাইকুম মা, তুমি কি রান্না করছো? রান্নাঘর থেকে অনেক সুন্দর ঘ্রাণ হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম বাবা, বলো তো আমি কি রান্না করছি? তোমার পছন্দের খাবার।
আমার পছন্দের খাবার কি ডিম কুসকুস?
হ্যাঁ, তোমার পছন্দের খাবার ডিম কুসকুস।
ডিম কুসকুস? তাহলে আমি একটু ভিতরে আসি মা।
আসো, তবে আগুনের কাছে আসবে না, আগুন কিন্তু খুবই বিপজ্জনক। আব্দুর রহমান তখন রান্নাঘরের ভিতরে গেল। তার মা তাকে রান্না করে দেখাচ্ছিল কিভাবে রান্না করতে হয়। কিন্তু আব্দুর রহমান তো ছিল বরাবরই দুষ্টু প্রকৃতির। সে একটি কাঠি নিয়ে নাড়াচাড়া করছিল।
টিন টেনে টুন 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 টুন।
তখন হঠাৎ করে কাঠিটিতে আগুন ধরে গেল। তার মা সাথে সাথে আগুনটি নিভিয়ে দিল এবং বলল, কি করছো আব্দুর রহমান? তুমি জানো এতে কত বড় বিপদ হতে পারত? এরকম কখনো করবে না, কখনো এরকম কাঠি দিয়ে আগুন দিয়ে খেলা করবে না, এতে বড় ধরনের বিপদ হয়। আল্লাহ বলেছেন তোমরা আগুন দিয়ে খেলা করো না। আব্দুর রহমানের মা হতাশ হয়ে পড়ল। সে আল্লাহর নিকট দোয়া করল, হে আল্লাহ, আমি এই ছেলেটিকে নিয়ে কি করব? তুমি আমাকে একটি পথ দেখিয়ে দাও আর তাকে হেদায়েত দান করো আল্লাহ। রাতে আব্দুর রহমানের মা আব্দুর রহমানের কাছে গেল। সে তাকে ডেকে এনে বসালো। তাকে বলল, আব্দুর রহমান, তোমাকে আজ আমি একটি গল্প শোনাবো, একটি সত্য গল্প। এক গ্রামে আদম নামের একটি ছেলে বাস করত। সেও তোমার মতো আগুন দিয়ে খেলা করতে খুবই পছন্দ করত। একদিন সে তাদের গুদামে আগুন দিয়ে খেলা করছিল। সে ভাবল যে এই তো ছোট একটি আগুন, এমনিতেই দমে যাবে। কিন্তু হঠাৎ একটি জোরে বাতাস এলো, আগুনটি অনেক বেড়ে গেল। বাড়তে বাড়তে তাদের পুরো ঘরটিতে ছড়িয়ে পড়ল। আদম কান্না করতে শুরু করলো। এমন সময় তাদের গ্রামের ইমাম এলো। সে তাকে বলল,
বাবা, আগুন হলো আল্লাহর নিদর্শন। এটি যেমন উপকারও করতে পারে, তেমনি ক্ষতিও করতে পারে। একটুখানি ভুলে পুরো ঘর পুড়েও যেতে পারে।
বাবা, কুরআনে আল্লাহ পাক বলেছেন, আমি আগুনকে বানিয়েছি জাহান্নামের শাস্তির উপকরণ এবং শিক্ষা হিসেবে।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগুনকে অবহেলায় রেখো না, কারণ এটি আল্লাহর কিতালের একটি সৈন্য।
আমি তো আগুন দিয়ে একটু খেলা করছিলাম মাত্র। মা, আমি আর আগুন দিয়ে খেলবো না, আমি সত্যিই ভয় পেয়েছি। কাউকে কষ্ট দেব না মা।
আলহামদুলিল্লাহ বাবা, মানুষ ভুল করে, কিন্তু যে ভুল করে ফিরে আসে তার থেকে ভালো আর কেউ নেই। সেদিনের পর থেকে আব্দুর রহমান সম্পূর্ণ বদলে গেল। সে আর কখনো আগুন দিয়ে খেলা করত না, বরং কেউ আগুন দিয়ে খেলা করলে সে তাদেরকে সতর্ক করে বলতো, তোমরা আগুন নিয়ে আর খেলবে না, একটুখানি ছোট ভুলেও বড় ধরনের বিপদ হয়ে যেতে পারে। পরদিন সকালে সে আর আগুন নিয়ে খেলা করলো না। সে তার মাকে রান্না করতে সাহায্য করলো, আর তার মা খুবই খুশি হলো।
বাচ্চারা, আগুন দিয়ে খেলা করা মজার নয়, এটি বিপজ্জনক। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন আমানত রক্ষা করতে। নিজের জীবন, মায়ের দোয়া এবং বাড়ির সকলের নিরাপত্তা রক্ষা করা আমাদের আমানত। চলো আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমরা সবাই আর আগুন দিয়ে খেলা করব না। নিজেকে এবং পরিবারের সকলকে নিরাপদে রাখার চেষ্টা করব। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।